Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। হঠাৎ করে ভাবছো তো মা এখানে কেন এসছে? চলো ব্লগটা দেখতে থাকো, সবটা ক্লিয়ার করছি। আর হ্যাঁ, সামনে রয়েছে প্রচুর প্ল্যান, এই ব্লগেই সবটা আমি তোমাদেরকে বলবো। দেখো মা এসেছিলো সন্ধে নাগাদ, তো সন্ধেবেলায় মা আসার জন্য আমি পরোটা করেছিলাম, আর সকালবেলায় তোমাদের দাদা মাংস নিয়ে এসেছিলো, তো সেটা রান্না ছিল আর কি, গরম করলাম আর পরোটা ভেজে দিলাম। তো সন্ধ্যাবেলায় টিফিন হিসাবে আমরা খেয়ে নেব। আর তোমাদের দাদাভাইও আজকে খুব তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে, তো ও আসার সঙ্গে সঙ্গে ওকেও দিয়েছি, আর আমি মা তুতুন তিনজনাই খেয়ে নিয়েছিলাম। আর মা কেন এসছে বলছি দাঁড়াও, মায়ের হচ্ছে শরীর খারাপ বলতে হাত মানে নার্ভের প্রবলেমের জন্য হাতে মানে ব্যথা করে বা অনেক এরকম প্রবলেম আছে, তো সেই জন্য মা ডাক্তার দেখাবে। তো মা হচ্ছে কল্যাণীতে ওখানে ডাক্তার দেখাবে, তো এখানেই এলো, এখান থেকে যাবে হচ্ছে কালকে ডাক্তার দেখাতে। তো সেই জন্য মা আজকে মানে এসছে। এখানে মামাম সেই সন্ধ্যা থেকে এই বাবল গানটা নিয়ে পড়েছে, আর এটা ওর অনেক দিনের বায়না ছিল বলতে এক সপ্তাহ ধরে ওর বাবাকে বলছে, বাবা আমাকে এটা এনে দাও এনে দাও। ও মোবাইলে দেখেছে, দিয়ে ওর বাবাকে বলছে। তারপর ওর বাবা অনেক দোকান খুঁজে টুজে না পায়নি, পেতো না। আর মেয়ে যেটা চেয়েছে বাবা মানে কি বলবো, এরকম বাবা দেবেই, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক দোকান খুঁজে টুজে তারপর নাকি পেয়েছে। তারপর আজকে অফিস থেকে আসার পথে নিয়ে এসেছিলো। আর এই নিয়ে পড়েছে, আর সবার গায়ে দিচ্ছে, সারা ঘরে এই করছে। আর এখনও যে আমি মাকে আর কি, মা একটু শুয়েছিল, এসে খাওয়া দাওয়া করে মাকে শাড়ি টাড়িগুলো যা যা কেনাকাটা করেছি সব কিছু দেখাচ্ছিলাম। তো মা বলছে খুব ভালো হয়েছে এই। আর এখন হচ্ছে আমি চলে এসেছি রান্না কি পেঁয়াজ টিয়াজ দিয়ে ভীষণ খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য আমি সেটাই মাখাচ্ছি।
মাখা রান্নাঘরে।
জানি এটা খেলে ভীষণ পরিমাণে শরীর খারাপ হয়, পেট ফুলে ওঠে, কিন্তু তাও এত খেতে ইচ্ছে করছিল। তারপর কিছুটা মাখালাম, আমি আর মা মিলে খেয়েছিলাম, তোমাদের দাদাভাই বলছে খাবে না। আর দেখলে মোজা পরে আছি, আমার না পা মানে শীতের সময় পা মোটে গরমই হতে চায় না, এত পরিমাণে ঠান্ডা হয়ে থাকে না, মানে কি বলবো। তো যাই হোক, এই যে মাখানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই আমাকে বকছে যদি কিছু হয় না দেখো কি করি। ও বারণ করছিল যে এখন খেও না, পরোটা চিকেন খেলে তারপর আবার এটা খাচ্ছ। তো যাই হোক, আমাদের রাতের খাবার এই অবধিই ছিল, তারপরে আর আমরা রাতে কোনো খাবার দাবার খাইনি।
আমি ব্রাইট অ্যান্ড সমান স্কিন পেতে কিন্তু ফাউন্ডেশন ব্যবহার করি, কিন্তু শেষ পর্যন্ত দেখা দেয় যে এটি কেকি, প্যাঁচা এবং শুষ্ক হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমি যেন আমার মুখে বেশি বেশি মেকআপ করে আছি এবং মনে হচ্ছে যে আমি যেন অতিরিক্ত লেয়ার পরে আছি। তাই বন্ধুরা, আমি এই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কিন্তু এখন যেটা ব্যবহার করি সেটা হচ্ছে মামাআর্থের গ্লো সিরাম ফাউন্ডেশন। মামাআর্থের এই গ্লো সিরাম ফাউন্ডেশন তোমরা 9টি শেডে পেয়ে যাবে, আর সমস্ত ভারতীয় স্কিন টোনের সঙ্গে কিন্তু এটি একদম মানানসই।
এটি 2 গুণ ইনস্ট্যান্ট গ্লো দেয়, যা 12 ঘন্টা পর্যন্ত থাকে। স্কিন টোনের সঙ্গে মিশে যায় খুব সহজেই এবং লাইট ওয়েট সিরাম ফর্মুলা দিয়ে এটি তৈরি, যার মধ্যে রয়েছে ভিটামিন সি আর হলুদ। ভিটামিন সি স্কিনকে উজ্জ্বল করে আর হলুদ কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের সুরক্ষা দেয়। এটি তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারবে। এটি মেড সেফ সার্টিফাইড। চলো তোমাদেরকে এটা একটু ব্যবহার করে দেখাই। এই ফাউন্ডেশনটি কিছুক্ষণের মধ্যেই তোমাদের মুখে কিন্তু দারুণভাবে সেট হয়ে যাবে। আর এটি তোমরা যে কোনো সময় ব্যবহার করতে পারো, হয় কলেজে যাওয়ার সময় কিংবা কোনো পার্টিতে কিংবা অফিসে কিংবা কোনো অনুষ্ঠান বাড়িতে কিংবা শপিং করতে, যে কোনো জায়গায় কিন্তু এই ফাউন্ডেশনটি তোমরা ব্যবহার করতে পারবে।
চলো এবার আমি তোমাদেরকে মামাআর্থ সম্পর্কে কিছু কথা বলি। মামাআর্থ হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা ফ্লিপকার্ট, Amazon, Purplle, Nykaa এসবে পেয়ে যাবে। তাছাড়া মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানেও কিন্তু তোমরা মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবে। আর মামাআর্থের নিজস্ব অ্যাপ লঞ্চ করেছে, যারা এই অ্যাপ ব্যবহার করবে তারা কিন্তু কেনাকাটার উপর আর্লি অ্যাক্সেস পেয়ে যাবে, তাছাড়া কিন্তু এক্সট্রা ডিসকাউন্টও পাবে। যখনই তোমরা মামাআর্থের থেকে কোনো প্রোডাক্ট কিনবে তখনই তোমার অর্ডারকে লিঙ্ক করবে ওয়েবসাইটের সঙ্গে এবং একটি করে গাছ লাগাবে। মামাআর্থ টার্গেট রেখেছে যে 2025 সালের মধ্যে কিন্তু 1 মিলিয়ন গাছ লাগানো।
তুমি যদি আমার এই প্রোমো কোড ANUVLOGS2023 ব্যবহার করো তাহলে তোমরা পেয়ে যাবে extra 20% discount mamaearth.in and Mamaearth অ্যাপে।
যেমনটা আমি তোমাদেরকে বললাম যে মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা ফ্লিপকার্ট, Amazon, Purplle, Nykaa তে পেয়ে যাবে। তাছাড়াও আশেপাশে যে স্টোরগুলি রয়েছে সেখানেও তোমরা মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবে। আর যখনই এরকম আশেপাশে কোনো স্টোর যদি দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তাছাড়াও তোমরা যারা ভাবছো যে এই ফাউন্ডেশনটা আমরা কোথায় পাবো তাদের জন্য কিন্তু লিঙ্ক আমি আমার রেজিস্ট্রেশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা নিয়ে নিতেই পারো।
আর এখন হচ্ছে দেখো সংসারে বলতে গোছগাছ কাজটা সন্ধ্যাবেলায় করা হয়নি, তো আমি সেগুলো করে নিচ্ছি। আর সেই মানে মা সে অনেক ফল নিয়ে এসেছিলো, তোমাদের দাদাভাই ফল নিয়ে এসেছিলো, তো সেগুলো গুছিয়ে রাখা, থালা বাসন সব এলোমেলো সব কিছু এখন গোছগাছ করছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করছিলাম আর ও ভিডিও করে দিচ্ছিল, এই আর কি। মা আরেকটা কারণে এসে, মেইন তো ডাক্তার দেখাতে এসছে, তারপর আবার আমাদের পাড়াতে রয়েছে একটা অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানের জন্য আমাকে নিতেও এসছে। এক সপ্তাহ টানা অনুষ্ঠান থাকে, তো আমি বাড়িতেই যাচ্ছি হচ্ছে আর 3-4 দিন পর। তো মা এখানে 2-3 দিন থাকবে, দিয়ে তারপর মায়ের সঙ্গে আমি মা তুতুন মিলে যাব, আর তোমাদের দাদাভাই পরে যাবে। আমাদের মানে বুধবার থেকে অনুষ্ঠান শুরু বোধহয়, বুধ বৃহস্পতিবার থেকে তোমাদের দাদাভাই যাবে শুক্রবার। শুক্রবার আমাদের ওখানে খাওয়া দাওয়া, মানে অনুষ্ঠানের মেইন একটা দিন খাওয়া দাওয়া দেয়, তো সেই দিনটা হচ্ছে শুক্রবার, তো তখন তোমাদের দাদাভাই যাবে। তো এই জন্য মা আরও এসছে। তো ফোন করে মাকে বলা হয়েছিল মানুকে নিয়ে যাও, আমি তো যেতে দেরি হবে। তো তারপর মাও ডাক্তারও দেখানো হয়ে যাবে, আমাকে নেওয়াও হয়ে যাবে, তো মা এসছে। তো যাই হোক, কালকে রাত্রেবেলায় গোছগাছ করে ব্যাস শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, তো গুড মর্নিং বলে আবার আরেকটা দিন শুরু করছি। তো এটা হচ্ছে মাকে দেখো, মানে মাকে না মানে আমরা সবাই চা খাবো, তো আদা অনেকটা পরিমাণে দিয়েছি। তোমাদের দাদাভাই একটা জিনিস কি বলতো, বাজারে যাবে আদার কথা কোনোদিনও বলতে হয় না, সেই অনেক অনেক করে আদা নিয়ে আসে, ঘরে অনেক আদা ছিল, তো আমি ভাবলাম সামনে তো চলে যাবো, আদাগুলো নষ্ট হবে, তো বেশি বেশি করে আদা চা খেয়ে নিই, ব্যাপারটা এরকম হয়েছে। তো যাই হোক, চা বানিয়ে নিয়েছি, মাকে আগে দেবো। মা অনেক আগেই ঘুম থেকে উঠেছে, আমার তো একটু লেট হয় ঘুম থেকে, তাও আজকে আমি উঠেছি ওই 7টার দিকে। তারপর দেখো এখন আমি রান্না বান্না করছি। আজকে তোমাদের দাদাভাইয়ের অফিস আছে, মামামের স্কুল আছে, তো মা এখানে মেথি শাক বেছে দিচ্ছিল আর আমি হচ্ছে মানে রান্নাবান্নাটা করছিলাম। মা এলে আমাকে গুছিয়ে টুছিয়ে দেয়, রান্নাটা আমিই করি। আর কোনো রান্না যদি মা ভালো করে বা কিছু, তখন বলি যে মা তুমি করো, এরকম ব্যাপার।
তাই আমি খাওয়া যাবে।
কি বলবো, রান্না করছি সকাল সকাল তেতো।
তো আজকে কি বলতো, একটা মাছ আছে ওটা কুটতে হতো, তো ওইটা আর সকালবেলায় মাছ কুটতে ইচ্ছা করে না, মানে একটা মাগুর মাছ আর কি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো ওটা জিয়ানো রয়েছে, তো ওটা ভাবছি দুপুরবেলায় রান্না করবো। আর এখন বেগুন দিয়ে মেথি শাক করলাম, আর একটু ফ্রিজে এই যে কাতলা মাছ ছিল এটা দিয়ে উচ্ছে আলু দিয়ে তরকারি করলাম।
হ্যালো, আরও রান্না বাকি রয়েছে, জিওনো রয়েছে হচ্ছে মাগুর মাছ, তো সেই মাগুর মাছটা দিয়ে ঝোল রান্না করব। আর এখানে হচ্ছে আলুর তরকারি আর এই যে মেথি শাক।
এভরিওয়ান, তো দেখো চান্দান করে দিয়ে তোমাদের সামনে এলাম, তোমাদের সঙ্গে কিছু গল্প করব, বলতে সিক্রেট কিছু কথা বলবো। এতদিন যা প্ল্যান করেছিলাম আর মানে ঘুরতে গেছিলাম সেই ব্লগগুলো তো তোমরা দেখেছো, আর আমি বাড়িতে এসে অনেকদিন তো পেন্ডিংয়ে পড়েছিল সেই ব্লগগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি বাড়িতে এসেছি সেই সোমবারে, আর আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে দেখলে ব্লগে যে মা এসছে, মা এসছে হচ্ছে মা মেইন ব্যাপার হচ্ছে মা ডাক্তার দেখাতে এসছে, আর তার সঙ্গে হচ্ছে আমাকে নিতে এসে, সেটা তো আমি তোমাদেরকে ভিডিওতে বললাম যে আমাদের ওখানে মানে পাড়ায় অনুষ্ঠান আছে, তো এক সপ্তাহ অনুষ্ঠান হবে, তো সেই জন্য মা আমাকে নিতে এসছে। তোমাদের দাদা ভাই তো মানে ছুটি নেবে না, ও তো অনুষ্ঠানের দিন হয়তো যাবে, মানে ওখানে 7 দিন হয়, যেদিন খাওয়া দাওয়া হবে সেদিন যাবে ও, তো সেই জন্য আগে থেকে তো আমি যেতে পারবো না, তো সেই জন্য মা আমাকে নিতে এসছে। তো এই আর কি। আর মেইন যে ব্যাপার আলোচনা করব তোমাদের সঙ্গে সেটা হচ্ছে, বেশ কিছুদিন আগে তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার পঞ্চমতম আর কি বিবাহ বার্ষিক, সেটা হচ্ছে মাঘের 2 তারিখে, আর ইংলিশে হচ্ছে 17ই জানুয়ারি পড়েছিল আর কি, জানি না এবছর ক তারিখ পড়েছে। তো যাই হোক, এবার হচ্ছে আমাদের অনেকদিন ধরেই প্রায় 3 মাস ধরেই একটা প্ল্যান ছিল। এর আগের বার বাড়ি গেলাম, তার আগের বার বাড়িতে গিয়ে আলোচনা করা হয়েছিল, তো তখন আমার যা সবাই খুব এক্সাইটেড ছিল, বলছে হ্যাঁ হ্যাঁ কর কর কর, দিদিও খুব বলছিল যে হ্যাঁ কর অনুষ্ঠান, তো এরকমটা। আসলে এই অনুষ্ঠানগুলো নিজেদের একার নয়, এটা হচ্ছে সবাইকে নিয়ে একটা, যেমন কি বিয়ে, যেমন বিয়ে জিনিসটা অন্যরকম, অনেক নিয়ম কানুন থাকে, অনেক কিছু থাকে, সেগুলো মেনে সারাদিনটা মজা করা হয়, এনজয় করে, তাই না? সবাই ওই জিনিসগুলো করে, যেমন বৃদ্ধির দান ভাঙা থেকে শুরু করে গায়ে হলুদ, এগুলো বিয়ের মানে নীতিরীতি যাকে বলে। তো যেহেতু এটা বিয়ে নয়, এটা হচ্ছে অ্যানিভার্সারি, মানে হচ্ছে মানুষ এই দিনটাকে একটু স্পেশাল ফিল করার জন্য অনেক অনেকভাবে সেলিব্রেশন করে। তো সেই জন্য আমাদের এবছরটা একটু প্ল্যান কেন অন্যরকম, কারণ এবছর পাঁচতম মানে 5 বছর কমপ্লিট করছি, এবার 5, 5, 10 এগুলো অন্যরকম ব্যাপার। তো সেই জন্য 5 বছরের অ্যানিভার্সারি যেহেতু, তো সেই জন্য আমি ভাবলাম তো এবছরটা একটু অন্যভাবে করা যেতেই পারে। তো ফার্স্টে তোমাদের দাদাভাই তো মানে বলছিল লজ্জা লাগছে এরকম এরকম বলছিল, দিয়ে তারপর সবাই বলছে ঠিক আছে করো, ভালো মজা হবে, এই করা হবে। তো আমারও খুব ইচ্ছে ছিল যে আবার ছবি টবি তুলবো,
দারুণ মজা করবো এরকমটা। তো সেই জন্য প্ল্যানটা কিছুটা ফাইনালের দিকে গেছে। আর আমি তোমাদেরকে তো বলেইছিলাম যে বাড়িতে যাই, সবার সঙ্গে আলোচনা করি, তখন আমি মানে তোমাদেরকে ফাইনালটা বলবো কি হয় না হয়। তবে ফাইনাল হয়েছে কেন, মা এসেছিলো কাল রাতে, তোমাদের দাদাভাই মায়ের সঙ্গে গল্প করছিল, তো মা বলছে ঠিক আছে করো, এরকমটা ব্যাপার। এবার কেন বড়দের কাছ থেকে কেন পারমিশন বা কেন এরকম শুনলাম, ব্যাপারটা হচ্ছে কি বলতো, অনুষ্ঠান তো ঠিক আছে, অনুষ্ঠান করলাম, টাকা পয়সা খরচ করলাম, লোকজন খাওয়ালো দাওয়ালো সব ঠিক আছে, বাট ও যে সেই দিনটাকে তো সুন্দরভাবে উদযাপন করতে হবে, তাই না? সবাই আনন্দ করতে হবে, সবার মতামত অবশ্যই জরুরি। তারপর নিশ্চয়ই অনুষ্ঠান করলে বাড়িতে লোকজন আসবে, তো সেই মানুষগুলোকে আদর আপ্যায়ন করা, সেটা আমরা তো পারবো না, আমরা জাস্ট ফটো তুলবো, ভিডিও করবো, এই ইসেই থাকবো, কিন্তু তাদেরকে আদর আপ্যায়ন করা সবকিছু তো মা করে। মা যেহেতু সবকিছুতেই মাকেই দেখি, তো মায়ের শরীর সব ঠিকঠাক আছে কিনা, মা পেরে উঠবে কিনা, তো সবকিছু মিলিয়ে মা বলছে ঠিক আছে করো। এবার মা হচ্ছে ডাক্তার দেখাতে এসছে, তোমাদেরকে বললাম মায়ের হাতে হচ্ছে মানে কিসে শিরার প্রবলেম আছে, তো সেই জন্য মা ডাক্তার দেখাতে এলো। এবার মা বলছে ডাক্তার দেখাচ্ছি, শক্তপোক্ত হচ্ছি, চল কর, পারবো, এরকম হচ্ছে ব্যাপার। তো দারুণ মজা করবো গাইস, আমার মানে কি বলবো খুব এক্সাইটেড। আমি বাড়ি গিয়ে সবার সঙ্গে আলোচনা করব কিভাবে ওই দিনটাকে করা হয়। তো অনেক কিছু প্ল্যান করেছে অলরেডি, মেকআপ আর্টিস্ট ঠিক করা হয়েছে, মেহেন্দি পড়াবে তাকেও ঠিক করা হয়ে গেছে। এবার হচ্ছে ক্যামেরাম্যানটা ঠিক করলেই হয়, সেটা ঠিক করা হয়নি। তো ক্যামেরাম্যান আমরা হাইফাই চাচ্ছি না, কম রেটের মধ্যে, মানে মিনিমাম আর কিসের মধ্যে, হাইফাই চাচ্ছি না, কেন বিয়ের সময় প্রায় 80,000 1 লাখ টাকার মতো শুধু ক্যামেরাম্যানকেই দেওয়া হয়েছে তখন। কিন্তু সেই ভিডিও আমাদের মন ভরে খুব মানে হয়নি, ভালো লাগেনি। তো যাই হোক, এবার মানে দুবারই মিলের কথা বলছি আর কি, মানে আমার এই বাড়ি আর ও বাড়ি। তো অনেক বেশি প্ল্যান আছে ওই দিনটা নিয়ে, তো আমি জানি না কেমন কিভাবে করব সেলিব্রেশন, বাট মনে মনে অনেক প্ল্যান আছে। শুধু আমার না, অনেকের মানে কি বলবো, ফার্স্টে আমার জায়ের মানে দিদির কাছ থেকে আর কি বলছিলাম, যদি অ্যানিভার্সারি করি তাহলে ওই দিনটা কি করবি, কিভাবে উদযাপন করবি, মানে কি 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 হয়, এরকম একটা ব্যাপার। তো দিদি দিদির মতো করে বলছিল, তো তার সঙ্গে আরো কিছু অ্যাড করব। তো দিনটা দারুণ মজা করব। তো সবাই মোটামুটি অনেক আশা করি অনেক আর কি খুশি হবে। আর দেখো একটা টাইমে টাকা পয়সা অবশ্যই থাকবে, কিন্তু এরকম শখ আহ্লাদ তখন থাকবে না, তাই না? তো সেই জন্য আর এই বছরটাই আমাদের কাছে মনে হলো যে বেস্ট, এই বছরটাই পেরে উঠতে পারবো। আর আস্তে আস্তে ধীরে ধীরে আমার সঙ্গে থাকো, আমার জীবনের সঙ্গে থাকো, তখন অবশ্যই সবকিছু জানতে পারবে। তো এই জন্য এই বছরটাই আমরা বেছে নিলাম। আরেকটা জিনিস সেটা হচ্ছে এবছর অ্যানিভার্সারিতে অনেক বড় লাইফের মানে কি বলবো সব থেকে দামি, সব থেকে বলবো না, যাই হোক অনেক বড় একটা স্বপ্ন পূরণ হবে, অনেক বড় স্বপ্ন আর কি।
অনেক বড় স্বপ্ন। দেখো, অনেক মেয়ে হয়ে বিয়ে হয়ে অনেকের একটা স্বপ্ন থাকে যে মা হবে, আমি মা হয়ে গেছি। তারপর মা হতে আমার কোনোই বাধা ছিল না, কিছু ছিল না, খুব সুন্দরভাবে আমার এই ফুটফুটে মাম্মাটাকে পেয়েছি। কিন্তু এটা তার আগেরও স্বপ্ন, তার আগেরও স্বপ্ন একটা। তো সেই স্বপ্নটা আমার এবছর মানে আমি পাবো পাবো করছি আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। মানে বলতে পারো এবছর বেস্ট গিফট তোমাদের দাদাভাই আমাকে দিচ্ছে, দেবে। তো সেটা মানে অ্যানিভার্সারি স্পেশাল বেস্ট গিফট আমাকে দেবে এবছরটা। তো সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আস্তে আস্তে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর আস্তে আস্তে করে সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর বাড়িতে আপাতত মেলা টেলা নিয়ে একটু মানে জমজমাটি ভাব, তারপর মেলার পর থাকবে হচ্ছে বিবাহবার্ষিক নিয়ে। অলরেডি আমি ফ্লিপকার্টে আমি মেহেন্দিতে কি পরবো সেটা আমার অর্ডার দেওয়া হয়ে গেছে, 18 তারিখে দেবে, এলেই তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না ভালো আসবে না খারাপ আসবে, তবে অর্ডার দিয়েছি, তো আসলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখনকার মতো টাটা। আর তোমরা তো সবাই জানো আমাদের বাড়ির অনুষ্ঠানে আমরা কত বেশি মজা করি, তো নিশ্চয়ই এটাতেও খুব মজা করব। বিয়ে তো তোমরা আমার দেখোনি, এবার দেখবে অ্যানিভার্সারি স্পেশাল বিয়ে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো।